আমাদের সকলের প্রিয় শ্রাবন্তী চ্যাটার্জি উপস্থিত।
ও কাঁদছে কেন?
অ্যানাউন্সমেন্ট করো।
তোমার নাম কি? নার্গিস পারভিন। ছোট্ট বাচ্চা নার্গিস পারভিন। সঙ্গে সঙ্গে কে এসেছে তোমার?
বাবার নাম কি?
শেখ আজহার। আপনার মেয়ে নার্গিস পারভিন মঞ্চে আছে, ব্যাক স্টেজে আছে, প্লিজ এসে কালেক্ট করে নেবেন। চলো, বাড়ি দুর্গাপুর। শেখ আজাহার, বাড়ি দুর্গাপুর। নার্গিস পারভিন মেয়েটি হারিয়ে গেছে, আমাদের প্রযত্নে আছে গ্রিন রুমে। বাবা এসে যোগাযোগ করে নিয়ে যাবেন প্লিজ। চলো আমরা অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাবো। কেমন লাগলো প্রথম পারফরমেন্স? হেলা ডালা না, একটু জোরে হাততালি চাই সবাই।
তো আমরা একটু চিৎকার হোক হিরোরা, ক্যা বাত। একটু আপনারা প্লিজ একটু চেপে দাঁড়ান। আমাদের শ্রাবন্তী হিরোরা শ্রাবন্তীকে দেখতে পারছে না, তো প্লিজ একবার শ্রাবন্তীর জন্য একটা জোরে চিৎকার হোক সবাই। ক্যা বাত। তাহলে যখন মঞ্চে শ্রাবন্তী চ্যাটার্জি, একটা গরম একটা গান হবে কি? দেখুন আপনি, আমি কিন্তু আপনাদের হয়ে বলছি, গরম গান চাই এই ঠান্ডায়। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা ফিল্মের পর্দায় শ্রাবন্তী চ্যাটার্জিকে প্রত্যেকটা হিরোর সাথে সুন্দরভাবে ডান্স করতে দেখি। এই মঞ্চে একটু ডান্স দেখবো আমরা। আর আমাদের মিষ্টি মিষ্টি ডান্স গ্রুপের ছেলে মেয়েরা আছে।
কিন্তু তার আগে তাপসদা আজকে বলে দিই, আমার বাবা মা অনেকদিন পর আমার সাথে এসেছে আজকের এই ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজোয়।
বলো। কিন্তু তুমি বলার আগে আমার বলা উচিত ছিল, তুমি আমার থেকে কেড়ে নিয়ে।
না না, এক্ষুনি এলেন ওনারা, আর আমার বাবা মা আমি বলবো না
হ্যাঁ, আমি তো আগে বলবো, তারপরে তুমি বলবে।
তো। বাবা একটু হাত দেখিয়ে দাও দাঁড়িয়ে, এদিকে আসো।
কোথায়? এদিকে একটু জোরে করতালি হোক সবাই।
আর মা দাঁড়াও একটু,
একটু দাঁড়াও।
টাটা হাই বলে দাও সবাইকে। হ্যাঁ, আমার মা বাবা এসছে আজকে, তো ভেরি স্পেশাল। আমি একটু নার্ভাসও আছি, কারণ আজকে তাদের সামনে ভালোভাবে পারফরমেন্স করতে হবে। আর আপনারা তো আমার ভালোবাসার মানুষ, আমার ভুল ত্রুটি মেনেই নেবেন, কারণ অনেক দিন পর বাবা মা আমার সাথে আমার শোতে এসেছে।
একদম
একটা জোরে হাততালি অ্যাটলিস্ট আমার বাবা মার জন্য।
সেটা, হ্যাঁ একদমই জোরে। Thank you, thank you.
Thank you.
এটা আমাদের সত্যি সত্যি ভীষণ একটা বড় পাওয়া। তো আজকে এই অনুষ্ঠান শুরু করার আগে আর একটা কথা বলি, আমাদের সকলের প্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জিকে আমি কি মিষ্টি মিষ্টি ডান্স গ্রুপের ছেলে মেয়েদের ডাকবো?
একদম।
Please come on the stage. আমাদের Juhi Chawla, Shahrukh Khan, Preity Zinta, please come on the stage. R এসো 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 প্লিজ,
বাহ, পরীরা চলে এসেছে।
এসো। ক্যা বাত।
সন্দীপনের মুখের হাসিটা শুধু দেখো।
হ্যাঁ,
ড্রিম গার্লস। এইদিকেও দেখো কি সুন্দর হলুদ পরীরা আছে, কি সুন্দর বাসন্তী দেবীরা।
ওখানে সব আমার পরি।
এরা সরস্বতী পুজোর সব থেকে অথেন্টিক ড্রেস পরেছে, মানে আজকের অনুষ্ঠানের I catcher হচ্ছে ওদের ড্রেসটা।
একদম।
একটু জোরে হাততালি চাই ওদের জন্য সবাই মিলে।
ওয়াও,
ফোন নাম্বারটা পরে দিও।
ওখানে সব বৌদিরা আছে, ঠিক আছে চলো।